আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে উপস্থাপন করছি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দু হাজার চব্বিশ। এই নমুনা প্রশ্নে তোমাদের কোন কোন প্রশ্ন আসবে আমি স্পষ্ট বলে দিব। সেই সঙ্গে আমি তোমাদেরকে তোমাদের একটি কবিতা রয়েছে বাংলা বইয়ে, আমি সাগর পাড়ি দেব, সেই কবিতা থেকে কোন কোন প্রশ্ন আসবে, কিভাবে আসবে সেগুলো নিয়ে আলোচনা করব উত্তর সহ। প্রিয় শিক্ষার্থী, তোমরা এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটি কেমন। সেই সঙ্গে তোমরা কমেন্ট সেকশনে লিখবে তোমাদের কার কোন অধ্যায়ের উপরে বহু নির্বাচনী, সংক্ষিপ্ত ও বড় প্রশ্ন অর্থাৎ প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন দরকার, সেগুলো বলে দিলে আমি অবশ্যই সেগুলো তোমাদেরকে দিয়ে দিব শর্টকাট সময়ের মধ্যেই। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী দেখো, তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে উননব্বই। এইখানে হচ্ছে সাহিত্য পড়ি লিখতে শিখে, এই জায়গা থেকে তোমাদের পুরনো যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করতে হবে না, কিন্তু এই বইয়ের আলোকে তোমাদেরকে অবশ্যই অবশ্যই এই কবিতাগুলো পড়তে হবে। কবিতাগুলো থেকে তোমাদেরকে নৈবেত্তিক উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত উত্তর দিতে হবে এবং প্রেক্ষাপট নির্ভর অর্থাৎ বড় প্রশ্নের উত্তর দিতে হবে। ওকে, এটা কাজী নজরুল ইসলামের লেখা। দেখো, আমি সাগর পাড়ি দেব, আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্তমধুকর। ওকে, এই কবিতাটি তোমরা সুন্দর করে পড়বে, আগে পড়ার পরে তারপরে তুমি যদি যাও আহ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো, তাহলে সহজেই বুঝতে পারবে। দেখো, আমি তোমাদের জন্য রেখেছি এখানে পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন দিয়েছি, কয়টি? পঁচিশটি উত্তর সহ, তাহলে তোমাদের জন্য একদম ইজি হবে। দেখো, কবিতায় কবি নিজেকে কেমন পরিচয় তুলে ধরেছেন? রাজা, সওদাগর, বীর, কৃষক। উত্তর হবে সওদাগর। কবি কোন ধরনের নৌকা ব্যবহার করবেন বলে উল্লেখ করেছেন? মাঝি নৌকা, ট্রলার, ময়ূরপঙ্খী বজরা, জাহাজ। এটা হবে ময়ূরপঙ্খী বজরা, তাই না? কবির লাল বাউটা কি করবে? হ্যাঁ, ভাসবে নদীতে, তীরে ভাসবে, ভাসাবে, দাঁড়াবে, সাগরের ঢেউয়ে দুলবে, উড়বে আকাশে। এটা হবে ঢেউয়ে দুলবে। চার নাম্বার দেখো, কবিতার ঘাটে সওদা কোথায় নিয়ে যাবে? আহ নিজে ঘাটে, শহরে, গ্রামে, বিশ্বজোড়া ঘাটে। এটা হবে বিশ্বজোড়া হাটে। প্রিয় শিক্ষার্থী দেখো, আমি তোমাদেরকে বলছি এই নৈবিত্তিকগুলো শেষ করার পরে তোমাদের আমি সংক্ষিপ্ত প্রশ্ন দেখাবো এবং এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর পরে তোমাদের আমি প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন কেমন সেগুলো দেখাবো উত্তর সহ। ওকে, পাঁচ নম্বর দেখো, কবি কি উপহার আশা করেন সিন্ধু থেকে? হ্যাঁ, রতন মানিক। দেখো আমি উত্তরগুলো বলে দিচ্ছি। কবি তার সওদা কোথায় বিক্রি করবেন? উত্তর হবে বিশ্বজোড়া হাটে। কবির গাংচিলেরা কি করবে? হ্যাঁ, কি করবে? হাত ছানিতে ডাকবে। কবি কোন ধরনের নজরানা আশা করেন দ্বীপে দ্বীপে? মুক্তামালা। হ্যাঁ, কি আশা করেন? মুক্তামালা। আমি অপশনগুলো পড়ছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। কবি কোথায় নতুন দেশের তীর দেখতে চান? আচ্ছা, কোথায় বলো দেখি? এটা উত্তর হবে দ্বীপের পাশে। কবি কোন ধরনের সওদা নিয়ে যাবে? হচ্ছে মূল্যবান দ্রব্য। এগারো নম্বর দেখো, কবি কতগুলো সাগর পাড়ি দিতে চান? সাত সাগর। কবি তার সওদা কিভাবে পরিবহন করবেন? নৌকা করে। ওকে, কবি কোথায় নতুন দেশের তীরের দিকে যাত্রা করবেন? আচ্ছা, দ্বীপে দ্বীপে। কোথায় বলো দেখি? দ্বীপে দ্বীপে। কবি লাল বাউটা কোথায় চলবে? চলবে হচ্ছে সাগরের ঢেউয়ে।
কবি কাদের সঙ্গে নতুন দেশের তীর দেখতে চান? গাংচিলদের সাথে। কার সাথে বলতো কি? গাংচিলদের সাথে। কবি সওদা কোথায় বিক্রি করবেন? সবার ঘাটে। হ্যাঁ, কোন ঘাটে? সবার ঘাটে, অর্থাৎ ঘাটে ঘাটে। কবি কোন ধরনের উপহার আশা করছেন দ্বীপে দ্বীপে? এটা মুক্তামালা আমরা আগেও পেয়েছিলাম। কবি কোথায় সওদা নিয়ে যেতে চান? ও হচ্ছে সবার ঘাটে। আহ কবি কি ধরনের সওদা নিয়ে যেতে চান? মূল্যবান উপহার। কি হবে? মূল্যবান উপহার। ওকে, এবার দেখবো হচ্ছে আমরা কবি সাগরের সঙ্গী হিসেবে সিন্ধুকে কি বলেন? বন্ধু বলেন। কি বলেন বলতো? বন্ধু। কবিতার সওদা কোথায় নিয়ে যেতে চান? আহ সবার ঘাটে। এটা বারবার প্রশ্নটা চলে আসছে। কবিতার নৌকাকে কিসের সাহায্যে পরিচালনা করবেন? সাগরের ঢেউ। ক্লিয়ার? তেইশ নম্বর দেখো, কবি নতুন দেশের তীর দেখতে যাওয়ার আগে কোন ধরনের উপহার আশা করেছেন? মুক্তামালা। আহ প্রিয় শিক্ষার্থী দেখো, আমাদের কিছু প্রশ্ন ডাবল হয়েছে, এটা ব্যাপার না। দেখো কবির গাংচিলেরা কোন কাজ করবে? নতুন দেশের তীরের দিকে ডাকবে। এবার দেখবো আমরা প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, তারপর দেখবো আমি সংক্ষিপ্ত প্রশ্ন। ওকে, প্রেক্ষাপট নির্ভর প্রশ্নগুলো আসলে প্রেক্ষাপট প্রেক্ষাপটের উপর নির্ভর করে হয়। হ্যাঁ, অর্থাৎ কবিতার ভিতরে যতগুলো প্রেক্ষাপট রয়েছে তার উপর নির্ভর করে প্রশ্ন হবে। ওকে, দেখো কবির সওদা কোথায় নিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন এবং কেন? কবি তার সওদা বিশ্বজোড়া হাটে নিয়ে যেতে চান। তার উদ্দেশ্য হলো সারা বিশ্বের বিভিন্ন জায়গায় তার সওদা পৌঁছে দেওয়া, যাতে তা সর্বত্র বিক্রি হয় এবং তিনি বিভিন্ন স্থান থেকে মূল্যবান উপহার লাভ করতে পারেন। কবি সওদার মাধ্যমে একটি আন্তর্জাতিক বাণিজ্য সম্পর্ক স্থাপন করতে চান। তার সওদা বিশ্বজুড়ে বিক্রি করে সাফল্য লাভ করতে ইচ্ছুক। ক্লিয়ার? এবার দেখো দুই নম্বর প্রশ্ন, কবির লাল বাউটা কিভাবে তার যাত্রা সম্পন্ন করবে এবং এর গুরুত্ব কি? দেখো কবির লাল বাউটা একটি ময়ূরপঙ্খী বজরা, হ্যাঁ, যা সাগরের ঢেউয়ে দোলায় দুলবে। এই নৌকা কবির যাত্রার প্রধান বাহন হিসেবে কাজ করবে। এটি সাগরের ঢেউয়ে দুলে বিভিন্ন স্থানে পৌঁছানোর মাধ্যমে কবির সওদা পরিবহনে সাহায্য করবে। কবির জন্য নৌকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তার সওদা পরিবহনের মূল্য মূল মাধ্যম। ওকে, এর মাধ্যমে তিনি তার লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবেন। তিন নম্বর দেখো, কবি সিন্ধু থেকে কি ধরনের উপহার আশা করেছেন? সিন্ধু মানে নদী, তাই না? এর প্রেক্ষাপট কি? দেখো কবি সিন্ধু থেকে মানিক রতন রতন মানিক উপহার আশা করেছেন। প্রেক্ষাপট হলো কবি তার সওদা পরিবহন ও আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে বিশ্বের বিভিন্ন অঞ্চলে পৌঁছে যাবেন। সিন্ধু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যেহেতু এটি কবির সওদা পথে একটি প্রধান বন্ধুরূপে বিবেচিত হচ্ছে। কবি আশা করেন যে তার সিন্ধু তার জাহাজকে মূল্যবান রতন মানিক প্রদান করে তার যাত্রাকে সফল করবে। এবার দেখবো চার নম্বর প্রশ্ন। আমি পাঁচটি প্রশ্ন দিয়েছি, আশা করছি এর মধ্যে এগুলো কমন পড়ে যাবে। কবির গাংচিলেরা কিভাবে কবির যাত্রাকে সমর্থন করবে? কবির গাংচিলেরা নতুন দেশের তীরের দিকে কবিকে ডাকবে এবং তার যাত্রাকে উৎসাহিত করবে। গাংচিলের উপস্থিতি কবির যাত্রার জন্য এটি স্বাভাবিক ও আনন্দদায়ক প্রেক্ষাপট তৈরি করে, যা কবির আত্মবিশ্বাস বাড়ায়। তারা কবির প্রতি আকর্ষণীয় আহ্বান জানিয়ে নতুন দেশের সুন্দর দৃশ্য দেখতে সাহায্য করবে এবং কবির প্রেরণা বাড়াবে। দেখো পাঁচ নাম্বার, কবি তার সওদার সাথে কোন ধরনের উপহার নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন এবং এর গুরুত্ব কি? দেখো কবি তার সওদার সাথে মুক্তামালা নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন। মুক্তামালা একটি মূল্যবান উপহার যা কবির সওদার গুরুত্ব ও মর্যাদা বৃদ্ধি করবে। ওকে, এর গুরুত্ব হলো এটি একটি বিশেষ ধরনের উপহার যা কবির যাত্রাকে একটি স্মরণীয় ও সাফল্যমণ্ডিত অভিজ্ঞতা বানাতে সাহায্য করবে। মুক্তামালা কবির আন্তর্জাতিক বাণিজ্যিক সম্পর্কের একটি অংশ হিসেবে কাজ করবে এবং তার আর্থিক সাফল্যকে সমর্থন করবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখো, কবি নিজেকে নিজের সত্তাকে কিভাবে পরিচালিত করেছেন? কবি নিজের সওদাগর হিসেবে পরিচিত করেছেন। হুম কবি কোন ধরনের নৌকা ব্যবহার করবেন? দেখো, কবি ময়ূরপঙ্খী বজ্রা নৌকা ব্যবহার করবেন। কবির লাল বাউটা কি করবে? লাল বাউটা সাগরের ঢেউয়ে দুলবে। কবি তার সওদা কোথায় নিয়ে যেতে চান? কবি তার সওদা বিশ্বজোড়া হাটে নিয়ে যেতে চান। হুম কবি সিন্ধু থেকে কি আশা করেছেন? কবি সিন্ধু থেকে রতন মানিক আশা করেছেন। আহ কবির গাংচিলেরা কি করবে? কবির গাংচিলেরা নতুন দেশের তীরের দিকে ডাকবে। হুম কবি কোন ধরনের উপহার আশা করেছেন? একই কথা আমরা বারবার বলেছি। দেখো, কবির সওদা কোথায় বিক্রি হবে? আহ বিশ্বজোড়া ঘাটে, তাই না? কবি তার সওদা কিভাবে পরিবহন করবেন? কবি নৌকার মাধ্যমে সওদা পরিবহন করবেন। কবি কতগুলো সাগর পাড়ি দিবেন? কবি সাতটি সাগর পাড়ি দিবেন। কবি সাগরের সঙ্গী হিসেবে সিন্ধুকে কি বলেছেন? কবি আহ সিন্ধুকে বন্ধু হিসেবে বলেছেন, তাই না? কবি সওদা কোথায় নিয়ে যেতে চান? আহ কবি সবার ঘাটে সওদা নিয়ে যেতে চান। প্রিয় শিক্ষার্থী, তোমরা কবিতাটা আগে যদি ভালো করে পড়ো তাহলে এগুলো উত্তর অটোমেটিকলি তোমাদের ভালো লাগবে, তাই না? কবির লাল বাউটা কোথায় চলবে? কবির লাল বাউটা সাগরের ঢেউয়ে চলবে। কবি কোন ধরনের সওদা নিয়ে যাবেন? কবি মূল্যবান সওদা নিয়ে যাবেন। কবি কোথায় নতুন দেশের তীর দেখতে চান? হ্যাঁ, কবি দ্বীপে দ্বীপে নতুন দেশের তীর দেখতে চান। কবির গাংচিলেরা কিভাবে কবিকে সাহায্য করবে? এই যে গাংচিলেরা কবিকে নতুন দেশের দিকে ডাকবে। কবি সিন্ধু থেকে কি ধরনের উপহার আশা করছেন? কবি মুক্তামালা আশা করছেন, তাই না রে? কবি তার সওদা কোথায় বিক্রি করতে চান? কবি বিশ্বজোড়া হাটে। কবি সওদা কিসের মাধ্যমে পরিবাহিত হবে? নৌকার দ্বারা। কবি তার সওদা কোথায় নিয়ে যাবেন? কবি সবার ঘাটে সওদা নিয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা এই ভিডিও দেখে বুঝতে পেরেছো যে প্রশ্নের কাঠামোটা কেমন হবে। তাহলে প্রশ্নের কাঠামো হবে বহু নির্বাচনী, সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই কবিতা থেকে আমি তোমাদেরকে দিলাম। এরপরে তোমাদের কোন অধ্যায়ে কোন গল্প বা কোন কবিতা থেকে উত্তর চাই কমেন্ট সেকশনে জানিয়ে দিলে আমি তোমাদের উত্তরটি সরাসরি দিয়ে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।